বন্ধুরা, আজকে আরেকটা ফলের গাছের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। এটাও টবেই লাগানো, দেখতেই পাচ্ছেন। আশা করি বুঝতে পারবেন এটা কি ফলের গাছ। আসলে এটা হচ্ছে মুসাম্বি গাছ, মুসাম্বি। তো এবারই প্রথম ফল এলো, খুব যে বেশি এসছে তা না, এখানে এসছে দেখতে পাচ্ছেন, আবার এদিকেও আছে, এই যে এদিকে আছে, এদিকেও আছে, এদিকে আছে, অর্থাৎ একদম খারাপ আসেনি, প্রথমবার হিসাবে ঠিকই আছে। এখন যদিও উন্নত মানের জাত বেছেই এনেছি, তথাপি প্রথমবার ফল ধরছে, এখন না খেলে বুঝবো না এটা কী অবস্থায় আছে। তো আশা করি ভালোই হবে। এটা হচ্ছে মুসাম্বি গাছ এবং গাছটা বেশ সতেজ আছে, বেশ ভালো অবস্থায় আছে। এবং যেহেতু টবে লাগানো, কাজেই যত্নটা একটু বিশেষভাবে করতে হয়। জল এখন তো যেহেতু খরানের সময়, জলটা খুব ভালোভাবে দিতে হবে, নাহলে মাটি শুকিয়ে গেলে গাছটা কিন্তু ঝিমিয়ে যায়। সেজন্য ওটা জলের ব্যবস্থা খুব ভালো করে করতে হয়। খুব সুন্দর গাছটা, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আমার মুসাম্বি গাছ, সাইজটা বেশ সুন্দর, গোল। তো আজকে এই পর্যন্তই থাক, যখন আবার ফলগুলো বড় হবে তখন আবার আপডেট দেব।